আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি সাথে আছি মোহাম্মদ সবুজ ইসলাম। আজকে আপনাদের ক্লিয়ার করে দিব হচ্ছে যে আমার অনেকগুলো গ্র্যাজুয়েশন আছে বা আমার অনেকগুলো সার্টিফিকেশন আছে, আমি কম্পিউটারে ভালো পারি, তাহলে কি আমার গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ভালো একটা জায়গায় জব হবে? এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যদি আপনার ভিতরে কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে প্রশ্ন করে যাবেন, আমরা প্রত্যেকটা প্রশ্ন সূক্ষ্মভাবে উত্তর দেওয়ার চেষ্টা করে থাকি। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মেইন টপিক হচ্ছে যে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে বা আমার হচ্ছে টেক্সটাইল বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট হয়েছে, আমি এমএসসি করেছি অথবা আমি সব ধরনের সার্টিফিকেশন আমার আছে, আমি কম্পিউটারে ভালো স্কিল আছে, তাহলে কি আমি ভালো জায়গায় জব পাবো? নো, পাবেন না। আমি আসলে আমার ব্যক্তিগত দিক থেকে বলতেছি যে কেন পাবেন না। আপনি জব না পাওয়ার বিশেষ যে কারণটা হচ্ছে যে আপনি সার্টিফিকেশন আপনার আছে, বাট আপনি গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ফ্রেশ, আপনি কোনো কাজ জানেন না। দেখেন, আপনি কখনো ড্রাইভারই করেন নাই বা আপনি কখনো রিক্সা বা বলেন যে আপনি কখনো কোনো কিছু চালান নাই, তাহলে কি আপনাকে যদি বলা হয় যে আমি তো পারবো, আমি সব কিছু জানি, আপনি কি জানেন যে আমি এই সাইকেলটাকে কীভাবে নিয়ন্ত্রণ করতে হবে, কী কীভাবে চালাইতে হবে, কী কীভাবে কাজ করাইতে হবে, সব কিছু গাইডলাইন আপনার মুখস্থ আছে, বাট প্র্যাকটিক্যাল কখনো দেখেননি, প্র্যাকটিক্যাল কখনো কাজ করেননি আপনি এগুলো নিয়ে। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে অবশ্যই ফ্রেশ কোনো লোককে অ্যালাউ করা হয় না, কোনো সেকশনেই না বা কোনো সেক্টরেই না। তাহলে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে কাজ শিখতে হবে। কাজ শেখার জন্য কী করতে হবে? কাজ শেখার জন্য ফার্স্ট অফ অল যেটা করতে হবে, সিম্পল সার্টিফিকেশন সব আছে আপনার, আপনার honours, masters, graduation, anything, textile BSc. আপনাকে যেটা করতে হবে সিম্পলি এসএসসি অথবা এইচএসসি দিয়ে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ইনক্লুড হতে হবে। ইনক্লুড হওয়ার পর কী করবেন আপনি, আপনার নিজের ভিতরে যেগুলো আছে সেগুলোকে ফ্যাক্টরিতে প্রেজেন্টেশন করার চেষ্টা করবেন যে দেখেন আমি কম্পিউটার ভালো পারি, যে কোনো একটা কম্পিউটার সেক্টরে যদি আমার হয় তাহলে আপনারা ট্রাই করতে পারেন, আমি একটু ট্রাই করে দেখি। বাট ফ্রেশ কোনো লোককে ভালো একটা পজিশন কখনোই দেওয়া হবে না, কারণ হচ্ছে সে কোনো কাজ জানে না। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, ফার্স্ট অফ অল ইনক্লুড হওয়ার পর দেন আপনার লাইফটাকে আস্তে আস্তে গ্রো করতে পারবেন। এসএসসি অথবা এইচএসসি দিয়ে যে কোনো একটা মানে সিস্টেমে আপনি ঢুকে যাবেন, তারপর আপনি আস্তে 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 আপনার নিজের ক্যারিয়ারটাকে ডেভেলপ করার চেষ্টা করবেন। যেহেতু আপনার সার্টিফিকেশন আছে, সেক্ষেত্রে তো সার্টিফিকেশনের কোনো প্রবলেম নেই। আপনাকে কাজগুলো জানতে হবে, কী কীভাবে প্রসেস করে, কী কীভাবে প্রসিডিউর মেনটেন করতেছে। আপনি যদি ইন্ডাস্ট্রিতে ফার্স্ট অফ অল ঢোকেন তাহলে তো আপনাকে অবশ্যই জানতে হবে অনেক কিছু। আশা করি আপনি কনসেপ্টটুকু ক্লিয়ার হয়ে গেছেন যে আপনার গার্মেন্টসে আসলে ফার্স্ট কী করতে হবে। আপনার এত সার্টিফিকেট কোনো কাজে দিবে না, কারণ হচ্ছে সার্টিফিকেশন দিয়ে আসলে সব জায়গায় সব কিছু হয় না। পরে আস্তে আস্তে সার্টিফিকেটগুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার লাইফের জন্য। ফার্স্ট অফ অল আপনাকে কাজ জানতে হবে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনার যদি কোনো ইম্পর্টেন্ট কমেন্টস থাকে অবশ্যই রিকোয়েস্ট করতেছি আমাদের ভিডিওর কমেন্টস বক্সে আপনি কমেন্টস করে যাবেন। প্রত্যেকটা কমেন্টস আমরা সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করি।